শ্রীমদ্ ভাগবত গীতা অনুবাদ স্বামী রামসুখ দাস, নবম অধ্যায়ের বাইশতম শ্লোক। অনন্যশ্চিন্তয়ন্তো মাং ये জনাঃ পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। যেসব অনন্যচিত্ত ভক্ত আমার চিন্তা ও উপাসনা করেন, তাহাতে নিত্যযুক্ত সেই সব ভক্তদের যোগক্ষেম, অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তি এবং প্রাপ্ত বস্তুর রক্ষা আমি বহন করি। ব্যাখ্যা: অনন্যশ্চিন্তয়ন্তো মাং ये জনাঃ পর্যুপাসতে, যা কিছু দেখা, শোনা ও বোঝা যায় সেগুলি সবই ভগবানের স্বরূপ, আর তাতে যা কিছু পরিবর্তন হচ্ছে সেইগুলি সবই ভগবানের লীলা। একথা যারা দৃঢ়ভাবে মেনে নেন বা বুঝে নেন, তাদের ভগবান ছাড়া আর কিছুতে মহৎ বুদ্ধি হয় না। তারা ভগবানের নিত্যযুক্ত হয়ে আছেন, তাই তাদের অনন্য বলা হয়। কেবল ভগবানকেই মহত্ব দেওয়া হয়েছে, তাতেই প্রিয় ভাবায় তাদের দ্বারা স্বতঃ ভগবত চিন্তাই হয়ে থাকে। অনন্যাহ বলার অপর ভাবটি হল যে তাদের সাধন ও সাধ্য একমাত্র ভগবান, অর্থাৎ শুধু ভগবানের শরণাগত হওয়া, তাকেই চিন্তা করা, তারই উপাসনা করা এবং তাকেই প্রাপ্ত করা, এইরূপ তাদের দৃঢ় ভাব হয়। ভগবান ব্যতিরেকে তাদের আর অন্য কোনো ভাব থাকে না, কারণ ভগবান ব্যতীত আর সবই বিনাশশীল। সুতরাং ভগবান ছাড়া তাদের মনে আর কোনো ইচ্ছা জাগে না, নিজ জীবন নির্বাহের ইচ্ছাও হয় না, তাই তাদের অনন্য বলা হয়। তারা খাওয়া দাওয়া, চলাফেরা, কথাবার্তা করা ইত্যাদি যা কিছু করেন তা সবই ভগবানের উপাসনা হয়ে থাকে, কারণ তারা সমস্ত কাজই করেন ভগবানের প্রসন্নতার জন্য। তেষাং নিত্যাভিযুক্তা নাম, যারা অনন্য চিত্তে ভগবানের চিন্তা করেন এবং তার প্রসন্নতার জন্য সব কাজ করেন, এখানে তাদেরই নিত্যাভিযুক্তা নাম বলা হয়েছে। অন্যভাবে এটি বোঝা বুঝতে হবে যে তারা সংসারে বিমুখ হয়ে গেছেন, এই হলো তাদের অনন্যতা। তারা ভগবানের শরণাগত হয়েছেন, এই হলো তাদের চিন্তা। এবং সক্রিয় ও অক্রিয় সর্বাবস্থায় ভগবত সেবাপরায়ণ হওয়া, এই হলো তাদের উপাসনা। এই তিনটি ব্যাপারই যাঁদের মধ্যে থাকে তারাই হলেন নিত্যাভিযুক্ত। যোগক্ষেমং বহাম্যহম, অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তি করানোকে বলা হয় যোগ, এবং প্রাপ্ত সামগ্রী রক্ষা করাকে বলা হয় ছেম। ভগবান বলেছেন, যেসব বস্তু নিত্য আমাকে যুক্ত হয়ে থাকে তাদের যোগক্ষেম আমি বহন করে থাকি। ঠিকভাবে দেখলে বোঝা যায় যে অপ্রাপ্ত বস্তুর প্রাপ্তি করানো এবং যোগের বহন ও প্রাপ্ত না করানো যোগের বহন, কারণ ভগবান তার ভক্তদের হিত চান এবং তিনি সেই কাজই করেন যাতে ভক্তদের মঙ্গল হয়। অনুরূপভাবে প্রাপ্ত বস্তুর রক্ষা করাও ছেমের বহন হয়, আর রক্ষা না করা হয় ছেমের বহন। যদি ভক্তের ভক্তি বৃদ্ধিপ্রাপ্ত হয়, তার কল্যাণ হতে থাকে, তাহলে ভগবান প্রাপ্ত সামগ্রী রক্ষা করেন, কারণ এতেই তার ছেম হয়।
প্রাপ্ত বস্তু রক্ষা করলে যদি ভক্তের ভক্তি বৃদ্ধিপ্রাপ্ত না হয়, তার কল্যাণ না হয়, তাহলে ভগবান সেই প্রাপ্ত বস্তু বিনাশ করে দেন, কারণ বিনাশ করাতেই তার ক্ষেম হয়। তাই ভগবানের ভক্তগণ অনুকূল ও প্রতিকূল উভয় পরিস্থিতিতেই পরম প্রসন্ন থাকেন। ভগবানের নির্ভরতা থাকায় তাদের এই দৃঢ় বিশ্বাস থাকে যে যে কোনো পরিস্থিতি আসুক তা সবই ভগবান প্রেরিত, অতএব অনুকূল পরিস্থিতি ভালো আর প্রতিকূল পরিস্থিতি ভালো নয়। তাদের এই মনোভাব দূর হয়। তাদের কেবল এই ভাব থাকে যে ভগবান যা করছেন তাই ঠিক, আর যা করেননি তাও ঠিক। ভগবান যা বিধান তাদের তাতেই আমাদের মঙ্গল নিহিত। এই হওয়া উচিত আর এইরূপ হওয়া উচিত নয়। এভাবে আমাদের এ ভাবের কোনো প্রয়োজন নেই, কারণ আমরা তাঁর হাতেরই পুতুল এবং তিনি সর্বদা আমাদের মঙ্গল করে থাকেন। তাই আমাদের অমঙ্গল কখনো হতেই পারে না। অর্থাৎ ভক্তদের মনোমতো কাজ হলেও তাতে কল্যাণ হয়, আবার মনোমতো কাজ না হলেও তাতে কল্যাণ হয়। ভক্তের চাওয়া না চাওয়া কোনো মূল্য নেই, দামি হলো ভগবানের বিধান। অতএব কেউ যদি অনুকূলতায় প্রসন্ন ও প্রতিকূলতায় বিষণ্ণ হয়, তবে সে ভগবানের দাস নয়, সে নিজের মনের দাস। আসলে যোগ নাম হলো ভগবানের সঙ্গে সম্পর্ক হওয়ার এবং ছেম নাম হলো জীবের কল্যাণের। সেই দৃষ্টিতে ভগবান ভক্তের সম্বন্ধকে নিজের সঙ্গে দৃঢ় করেন। এটি হলো ভক্তের যোগ আর ভক্তের কল্যাণের চেষ্টা করেন। এটি হলো ভক্তের যোগ আর ভক্তের কল্যাণের চেষ্টা করেন, এটি হলো ছেম। এই ব্যাপারে দ্বিতীয় অধ্যায়ের পঁয়তাল্লিশতম শ্লোকে ভগবান অর্জুনকে নির্দেশ দিয়েছেন যে তুমি নির্যোগচ্ছেম হও, অর্থাৎ তুমি যোগ এবং ছেম নিয়ে কোনো প্রকার চিন্তা করো না। বহাম মহম কথাটির তাৎপর্য হল যে মা যেমন ছোট শিশুর জন্য কোনো বস্তুর প্রয়োজন হলে মনে করলে সেটি অত্যন্ত খুশি মনে নিজে নিয়ে আসেন, তেমনি আমাকে নিত্যযুক্ত ভক্তদের যদি কোনো বস্তু আমি প্রয়োজনীয় বলে মনে করি সেটি আমি নিজে নিজেই এনে দিই, অর্থাৎ ভক্তদের সব কাজ আমি নিজে থেকে করে থাকি। ये হপ্পন্ন দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতাঃ তেহপি মামেন কৌন্তেয় যজন্তর্বিধিপূর্বকহম। শ্লোক নাম্বার তেইশ। হে কুন্তিনন্দন, যে কোনো ভক্ত শ্রদ্ধাযুক্ত হয়ে অন্য দেবতাদের পূজা করলেও তিনি প্রকৃতপক্ষে আমারই পূজা করেন, কিন্তু তা করেন অবিধিপূর্বক। ব্যাখ্যা: যে হপ্পন্ন দেবতা ভক্তা যজন্তে শ্রদ্ধয়ান্বিতাঃ, দেবতাদের আরাধনকারী যেসব ভক্ত আমি সব এই কথা বুঝতে পারেনি এবং যাদের অন্য দেবতার প্রতি শ্রদ্ধা আছে তারা সেই দেবতাদের শ্রদ্ধা সহকারে পূজা করে থাকেন। তারা দেবতাদের আমার থেকে পৃথক মনে করে শ্রেষ্ঠ করে নিজ নিজ শ্রদ্ধাভক্তি অনুসারে নিজ নিজ ইষ্ট দেবতার বিধি বিধান পালন করে থাকেন। এই দেবতাদের কৃপাতেই আমাদের সব প্রাপ্তি লাভ হবে এই ভেবে সর্বদা ওই দেবতাদের সেবা পুজোতে ব্যাপৃত থাকেন।
তেহপি মামেব কৌন্তেয় যজন্ত বিধিপূর্বকম। দেবতাদের পূজা যারা করে তারা প্রকৃতপক্ষে আমারই পুজো করে, কারণ তত্ত্বত আমি ছাড়া আর কিছুই নেই। আমি ভিন্ন এইসব দেবতাদের পৃথক কোনো অস্তিত্বই নেই, এরা আমারই স্বরূপ। তাই তাঁরা দেবতাদের যে পুজো করেন তা আসলে আমারই পুজো। কিন্তু এই পূজা বিধি বহির্ভূত। বিধি বহির্ভূত বলার অর্থ এই নয় যে পূজার সামগ্রী কেমন হবে, তার মন্ত্র কীরূপ হবে, পূজা কেমন করে করা হবে ইত্যাদি নিয়মকানুন সম্বন্ধে তাদের জ্ঞান নেই। এর অর্থ হলো আমাকে ওই দেবতাদের থেকে পৃথক বলে মনে করা। কামনা পরবশ হয়ে জ্ঞান হরণ হলে যেমন দেবতাদের শরণাগত বলা হয়েছে, তেমনি এখানে আমা হতে দেবতাদের পৃথক সত্তা বা স্বতন্ত্র অস্তিত্ব মনে করে দেবতাদের যে পূজা করা হয় তাকেই বলা হয় অবিধিপূর্বক পূজা করা। এই শ্লোকটির সারমর্ম হলো এই যে, মনে যদি কম কোনো কামনা না থাকে এবং উপাস্যের প্রতি যদি ভগবত বুদ্ধি থাকে, তাহলে নিজ নিজ রুচি অনুযায়ী যে কোনো প্রাণী, মানুষ বা কোনো দেবতাকে উপাস্য মনে করে তারা পূজা করলে তা সবই ভগবানের পূজা হয় এবং তার ফল হিসাবে ভগবানেরই প্রাপ্তি হয়। এবং নিজের মনে যদি কোনো কামনা থাকে এবং সাক্ষাৎ ভগবানই যদি উপাস্য রূপে থাকেন, তবে তারা অর্থার্থী, আর্ত ইত্যাদি ভক্তের শ্রেণীভুক্ত হয়। ভগবান যাদের উদার বলে জানিয়েছেন, ভগবানই প্রকৃতপক্ষে সব। অতএব যাঁরই উপাসনা করা হয়, সেবা করা হয়, মঙ্গল কাজ করা হয়, তা প্রকারান্তরে ভগবানেরই উপাসনা করা হয়। যেমন আকাশ থেকে বৃষ্টিপাত হলে সেই জল নদী, নালা, ঝর্ণা হয়ে শেষ পর্যন্ত সমুদ্রকেই প্রাপ্ত হয়, কারণ সেই জল সমুদ্রেরই। তেমনি মানুষ যারই পূজা করুক তা তত্ত্বত ভগবানেরই পূজা হয়, কিন্তু পূজকের লাভ হয়ে থাকে নিজ নিজ ভাব অনুযায়ী। এ হলো নবম অধ্যায়ের শ্লোক নাম্বার বাইশ তেইশ। দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। আর পেছনের ভিডিও গীতার শুরু থেকে দেখতে হলে কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন, আর পরের ভিডিও দেখতে হলে দয়া করে অপেক্ষা করুন।